পরন্ত বিকেলে ভাঙা মন নিয়ে ছুটে চলেছি গ্রামীণ হাটে। হঠাৎ করে চোখে পড়ল ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতার নৌকা মহড়া। ব্রিজের উপর দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে দেখছে ছোট বড় সবাই। নৌকা মহড়া ও গ্রামীণ হাটের দৃশ্যগুলো যদি দেখা যায় তাহলে তো মন ভালো হয়ে যাওয়ার কথা। আজকে চলে আসছি ধুরাইল বাজারে। সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার বিকালে এই ধুরাইল গ্রামীণ হাটটি বসে থাকে। আর দশ গ্রামের কৃষক তাদের উৎপাদিত ফসল এই হাটে নিয়ে এসে বিক্রি করে থাকে। ফলে জমে ওঠে মানুষের এক মিলন মেলা।
বৃহত্তর ময়মনসিংহ বিভাগে হালুয়াঘাট বারোটি ইউনিয়ন নিয়ে হালুয়াঘাট উপজেলায় গঠিত। আর বারোটি ইউনিয়নের মধ্যে দশ নং ধুরাইল ইউনিয়নটি হলো খুবই গুরুত্বপূর্ণ এবং গ্রামীণ হাট ধুরাইল বাজার। আজকে ধুরাইল বাজার থেকে নিত্য পণ্যের দাম দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন।
কৃষি প্রধান বাংলাদেশ। এখানকার মাটি বেলে দোআঁশ ও উর্বর হওয়ার কারণে কৃষকেরা ফলাতে পারে তাদের সোনালি ফসল। আর উৎপাদিত ফসলগুলোই নিয়ে আসে ধুরাইল গ্রামীণ বাজারে। ফলে এই হাটে পাওয়া যায় টাটকা শাক সবজি।
দর্শক, আমার সামনে দেখতে পারতেছেন বিশেষ করে ধুরাইল বাজারের কাঁচা বাজার। আজকে দেখানোর চেষ্টা করব এই বাজার থেকে কিরকম দামে বেচা কিনা করতেছে। এই দেখেন চমৎকার কাঁচামরিচ নিয়ে আসছে। কত করে দিতেছেন ভাইজান? একশো টাকা পোয়া, তাহলে তো চারশো টাকা কেজি কাঁচামরিচ।
দর্শক দেখেন কাঁচামরিচ কিন্তু আসলে নাগালের বাইরে চলে যাচ্ছে। আর লেবু কত করে দিতেছেন?
এটা পনেরো টাকা আলি।
পনেরো টাকা হালি, এটা মোটামুটি কমই আছে, কিন্তু কাঁচামরিচই দর্শক একদম মেরে ফেলছে। যাদের আমাদের মতন একদম মধ্যবিত্ত লোক, তাদের কিন্তু নাগালের বাইরে কিন্তু কাকা কাঁচামরিচ, তাই না?
একশো তিরিশ টাকা দিলে তাহলে। হ্যাঁ,
দর্শক আজকে ধুরাইল বাজার থেকে বিশেষ করে দেখানোর চেষ্টা করব নিত্য পণ্যের দামগুলো কিরকম দামে বেচা কিনা চলতেছে আজকে, সেটাই একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন চমৎকার পেঁয়াজ কিন্তু কাকা বেচা কিনা করতেছে। কাকা পেঁয়াজ এটি কত টাকা কেজি দিতেছেন? একশো দশ। আর ওই রসুন
পাটি আনছি না।
দুইশো দশ, দুইশো বিশ এরকম দামে দর্শক বেচা কিনা করতেছে। আর এই যে পাশে দেখেন আলু বিক্রি করতেছে। আলু কেজি কত কাকা?
তেল লই যাম
পাঁচ পঞ্চাশ। এই যে শুকনা মরিচও কিন্তু এ পাশে বেচা কিনা করতেছে।
দেড়শো লাগবো। আর তুমি লয়ে দাও।
শুকনা মরিচ কেজি কত দিতেছেন কাকা?
ও তোমার আরো কিছু কেনার বাহি রয়েছে?
দুইশো সত্তর আশি এরকম দামে বেচা কিনা করতেছে।
পেঁয়াজ লইছি, কাঁচা তরকারি কি কি তেল লইছি, মাছ লইছি দুই কেজি, আর একশো বাহি বাগায় তুই।
সাথে কিন্তু এই যে আদাও আছে। আদা কেজি কত কাকা?
এটা কি
কাকা আদা কেজি কত?
নিচে কি
মানে
কি লইছি?
তিনশো থেকে আড়াইশোর মধ্যে বেচা কিনা করে।
সবজি লইছি
দর্শক এই দেখেন কাকা বেচা কিনা করতেছে ধুরাইল বাজার থেকে।
বিশ
দর্শক এখনো কিন্তু ধুরাইল বাজারটা ওই রূপে এখনো শুরু হয় নাই, যেহেতু বিশেষ করে আমাদের এসব গ্রামীণ হাটগুলো আসরের নামাজের পর থেকে বিশেষ করে মানে ভরপুরভাবে জমে ওঠে। যেহেতু এখনো আসরের নামাজের আজান দেয় নাই, আসরের নামাজের পর থেকেই কিন্তু আমাদের এইসব অঞ্চলের হাটগুলো ভরপুর জমে থাকে। এই যে ভাইজান এই পাশে দুম্বা নিয়ে আসছে, এটি কি ভাই আপনি আবাদ করছিলেন? ভালো হয়েছিল ফসল? দর্শক আমি আগেই বলছি ধুরাইল বাজারে বিশেষ করে যারা কৃষক, কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটে নিয়ে আসা বেচা কিনা করে। এখানে ম্যাক্সিমাম লোকই কিন্তু কৃষক, তাদের উৎপাদিত ফসলগুলোই এই হাটে নিয়ে এসে বেচা কিনা করে। বেগুন কত করে দিতেছেন ভাইয়া? ষাট টাকা কেজি। আর ওই দুম্বা এটাও ষাট টাকা কেজি, মানে এক রেটে দিতেছেন। আরো কিছু আনছেন নাকি? এই দুইটাই। আর দর্শক এই যে পাশে কাকা কিন্তু কচু বিক্রি করতেছে, এই দেখেন কচু কত করে দিতেছেন কাকা? চল্লিশ টাকা হালি, দশ টাকা পিস। আর ওই ছোটগুলো তিরিশ টাকা হালি। দর্শক ধুরাইল বাজার থেকে কিন্তু কাকা বেচা কেনা করতেছে।
আবার মুই এটা হচ্ছে না, দরকার নাই তোমার।
দর্শক আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব বিশেষ করে ধুরাইল বাজার থেকে কৃষকের যে উৎপাদিত ফসলগুলো নিয়ে আসে সেই ফসলের দাম কিরকম দামে বেচা কিনা করতেছে সেটাই একটু দেখানোর চেষ্টা করব। যে পাশে ছোট ভাই কিন্তু চতুর্মুখী নিয়ে আসছে, এটি কি ভাই আবাদ করছিলা? ভালো হয়েছিল ফসল? ভালো হয়েছিল। দর্শক এই দেখেন চমৎকার আহ কচুর ছড়ি নিয়ে আসছে। কত করে কেজি দিতেছ? আশি টাকা। এটার দাম কি কমে নাই নাকি? অনেক দিন ধরে কিন্তু ভাইজান আশি টাকার মধ্যেই আছে এখন বর্তমানে, যেহেতু বর্ষাকাল চলতেছে, কৃষকের যে উৎপাদিত ফসলগুলো খুব কম আসে হাটে, সেজন্যই কিন্তু একটু দাম বেশি। আর এই যে পাশে ডাটা ভাগা দিয়ে বিক্রি করতেছে, মুইটা বান্ধ নাই, ভাগা বিক্রি করতেছ। দর্শক এই দেখেন ভাগা বিক্রি করতেছে, মুইটা বান্ধে নাই, মানে একটু ছোট সাইজ দেখে ভাগা দিতেছ। কয় টাকা ভাগা দিতেছ? তিরিশ টাকা। এক এই যে এক বাগা তিরিশ টাকা। কি ও ভাই এত দর, ডাটা এত দর। দর্শক এই দেখেন তিরিশ টাকা দরে কিন্তু দিতেছে। আর এই যে কচুর লতি, লতি কত করে দিতেছ? বিশ টাকা। ভাইজানের তো দেখতে চমৎকার, অনেক সুন্দর দেখা যাইতেছে। আপনার গুলো কত করে? লতি রাস, এটা শুধু মানে লতির জন্যই কচুটা, লতির জন্যই।
তিরিশ টাকা। হ্যাঁ, জি জি
দর্শক এই দেখেন চমৎকার কিন্তু লতি নিয়ে আসছে ভাইজানে। এটি কি আপনি আবাদ করছিলেন?
জি, আমি তেরো কাঠা জমি লাগাইছি, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছিল ফসল? তাহলে তো অনেক অনেকটুকু জায়গায় করছেন।
জি জি,
আর দর্শক আমাদের এইসব গ্রামীণ হাটগুলোতে আমি আগেও বলছি এখনো বলতেছি, বিশেষ করে আমাদের এই ধুরাইল বাজারে কৃষকের উৎপাদিত ফসলগুলোই উৎপাদন করে তারপরে এই হাটে বেচা কিনা করে। কেজি কত দিতেছেন?
কেজি ষাট টাকা।
ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি ধরে দিতেছেন।
জি,
আর এই যে পাশে ভাইজানে ভেন্ডি নিয়ে আসছে, ভাইজান নিয়ে আসছেন এটি?
না, আমি কিনতে আসছি।
কিনতে আসছেন আপনি? দর্শক আমি ভাবছি ভাইজানে বিক্রি করতে আসছে, এখন কিনতে আনতেছে।
ষাট টাকা কেজি ব্যস্ত আছে।
দেখেন ষাট টাকা ধরে। কাকা আনছেন এটি? ষাট টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা হতেছে ধুরাইল বাজার থেকে। আর দর্শক এই হাটটা একদম গ্রামীণ হাট। আমাদের এই দশ নং ধুরাইল ইউনিয়নের ভিতরে যেই হাটটা বসে, এখানে ম্যাক্সিমাম লোক কৃষক এবং তাদের উৎপাদিত ফসলগুলোই কিন্তু এই হাটে নিয়ে আসে বেচা কিনা করে। এই যে পাশে কিন্তু ভাইজানে কাকরুল বিক্রি করতেছে, এই দেখেন চমৎকার কালার কিন্তু কাকরুল একদম আহ আমাদের এসব লোকাল অঞ্চলের কাকরুল। এটি কেজি কত করে দিতেছেন? আশি টাকা কেজি। দর্শক ধুরাইল বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে। আর এই যে পাশে পটল বিক্রি করতেছে, পটল কেজি কত ভাইয়া? পঞ্চাশ। গ্রামীণ হাটে কিন্তু বিভিন্ন ধরনের উৎপাদিত ফসল কিন্তু এই যে নিয়ে আসে। এ দেখেন এই পাশে শিমুলে আলু বিক্রি করতেছে ভাইজানে, কেজি কত করে ভাইয়া?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। আর এই যে জালি কুমড়া পঞ্চাশ টাকা, ষাট টাকা, ছোট বড় আছে সেই অনুযায়ী কিন্তু বেচা কিনা করতেছে।
নদীমাতৃক বাংলাদেশ। ধুরাইল বাজারের আশেপাশ দিয়ে বয়ে গেছে ছোট বড় অনেক নদী, ভোগাই ও মালিঝি। এসব নদী থেকে জেলেরা ধরে নিয়ে আসে ধুরাইল বাজারে অসংখ্য দেশি প্রজাতির মাছ। সেই সাথে সাথে পুকুরের মাছ এই ধুরাইল বাজারে বেশ বেচাকেনা হয়।
জেলেদের ধরা জালে টাটকা মাছগুলো বাজারে প্রচুর চাহিদা রয়েছে। ছোট বড় অসংখ্য মাছ ধুরাইল বাজারে বেচাকেনা হয়ে থাকে।
দর্শক, বিশেষ করে ধুরাইল বাজারে আমাদের এই সব গ্রামীণ হাটে কিন্তু এখনো বাজারে কিন্তু বাগা করে মাছ বেচা কিনা হয়। এই যে কাকা নিয়ে আসছেন, ভালো আছেন কাকা? বাগা কত করে দিতেছেন?
পঞ্চাশ
পঞ্চাশ। আর এটা কি একশো এটা কেজি।
কেজি?
কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি হাতে তো কইলালা দুইশো আর কম।
কত? দুইশো? দুইশো আরো কম। দর্শক, মানে বিভিন্ন দরে কিন্তু দামাদামি করে নিতে পারবেন ধুরাইল বাজার থেকে। আর দর্শক, এই যে পাশে দেখেন আহ কাইটাও দিতেছেন।
আমরা কাটতে দিতেছি
দর্শক, কাইটা দিতেছে। তেলাপি কাটেন, তেলা পাঙ্কাশ বেশি অঙ্কে নিলে কাইটা দেয়, কিন্তু বিশেষ করে এইসব
বেশি অঙ্কে নিলে কাটতে দেই একশো ষাট
local হাটে বিশেষ করে পাঙ্কাশ মাছ কিন্তু কাইটা বেচা কিনা করে, কিন্তু তেলাপি বেশি নিলে কিন্তু এই যে তেলাপি কেজি কত দিতেছেন?
একশো ষাট।
একশো ষাট টাকা। একশো ষাট টাকা দরে দর্শক কাকা কিন্তু বেচা কিনা করতেছে ধুরাইল বাজার থেকে। এই যে দেখেন, আর ওই যে পাশে ভাইজানে কিন্তু গুড়া মাছ সস্তা দিতেছেন। কেজি কেজি কত দিতেছেন?
ভাই একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। দর্শক এই দেখেন মলা মাছ।
হ্যাঁ মালামা।
দর্শক, এই হলো আমার সামনে গরিবের বোয়াল মাছ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এটাকে আমি ভালোবেসে নাম দিছি গরিবের বোয়াল মাছ। অনেকজনের কিন্তু বল খাওয়ার সাধ্য নাই, পাঙ্কাশ খায় কিন্তু বলের স্বাদটা পূরণ করে, বলের মতনই। কেজি কত দিতেছেন পাঙ্কাশের? একশো চল্লিশ। আর এই কার্পো কত করে দিতেছেন? দুইশো টাকা কেজি। এটি তো পুকুরের পুকুরের। দর্শক, এই যে কাকা বেচা কেনা করতেছে ধুরাইল বাজার থেকে। আর ওই যে পাশে দেখেন একটু আহ শিং বিক্রি করতেছে যে ভাইজানে দেখেন, শিংয়ের কেজি কত করে দিতেছেন ভাইয়া? তিনশো টাকা। তিনশো টাকা কেজি। দর্শক, গ্রামীণ হাট ধুরাইল বাজার থেকে বেচা কিনা করতেছে। আর ওই যে ওই সাইডে কিন্তু আহ বড় কার্পুর নিয়ে আসছে, একটু বড় কার্পুর দামটা জিগাই। এই যে দেখেন এ পাশে বিগ সাইজের কার্পুর নিয়ে আসছে, এই যে দেখেন। ওটা কতটুকু ওজন হয়েছে ভাইয়া?
এক কেজি একশো পঞ্চাশ গ্রাম,
এক কেজি একশো পঞ্চাশ গ্রাম। কত কেজি বিক্রি করছেন?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। দর্শক, তিনশো আটচল্লিশ টাকা দাম হয়েছে।
তিনশো আটচল্লিশ টাকা দাম হয়েছে।
আর দর্শক, এগুলো কিন্তু আমাদের এই অঞ্চলের একদম লোকাল পুকুরের মাছ।
ভৌগোলিক কারণে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের হাঁস মুরগিগুলো বেশ সুস্বাদু হয়ে থাকে, তাই বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে।
দর্শক, আমার সামনে দেখতে পারতেছেন এটা আহ, ধুরাইল বাজারের যে হাঁস মুরগির মহল। এখানে কিন্তু মোটামুটি ভালোই হাঁস মুরগি আমদানি হয়, বিশেষ করে হাঁস। এই যে পাশে দেখেন আহ ভাইজানে কিন্তু মুরগি নিয়ে আসছে। কয়টা আনছিলেন? চারটা। চারটা। একটা বিক্রি করে দিয়েছেন নাকি? কত বিক্রি করছেন? দুইশো। দুইশো। আর এগুলো কত করে চাইতেছেন? দুইশো করেই বলতেছে। দর্শক এই দেখেন, এখন বর্তমানে কিন্তু হাঁস মুরগির সিজন, সেই জন্যই কিন্তু একটু দাম কম। আজকে প্রচুর কিন্তু হাঁস বিশেষ করে ধুরাইল বাজারে নিয়ে আসছে সবাই। দর্শক, এই যে এপাশে আরেক ভাই কিন্তু দুইটা মুরগি নিয়ে আসছে, দুটোটাই মোরগ। আর দর্শক, আমাদের আহ, বৃহত্তর ময়মনসিংহের ভিতরে যেই আহ, অঞ্চলের হাটগুলোতে দেশি মুরগি হয়, এগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং আহ, লোভনীয়। এই যে সে- সেরকমই কিন্তু দুইটা মুরগি নিয়ে আসছে। এই যে দেখেন, কত করে দিতেছেন?
দাম কত? চারশো।
দুইশো টাকা জোড়া, মানে দুইশো টাকা পিস। আপনি কত চাইছেন?
ছয়শো।
নয়শো, ছয়শো, তিনশো টাকা করে। তাহলে তো আহ, মুরগির দাম খুব কমই দেখা যাইতেছে। দর্শক, মুরগির দাম খুব কম। আর এই যে পাশে কিন্তু ভাইজানের চারটা মুরগি নিয়ে আসছে। আপনি নিয়ে আসছেন? কত চাইতেছেন চারটা?
ছয়শো।
ছয়শো। পরে দাম কেমন উঠছে আজকে?
দাম কইছে
চারশো, মানে একশো টাকা পিস। একশো টাকা পিস দর্শক আজকে কিন্তু দাম বলতেছে। আর এই যে আমার পরিচিত ব্যাপারী, উনি কিন্তু অনেক হাঁটি ধরে থাকে। এই যে ভাইজানে নিয়ে আসছে আহ অনেকগুলো মোরগ। কত করে চাইতেছেন আজকে ভাইয়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। পরে দাম কেমন করে কইতেছে?
দাম কইতে আড়াইশো।
আড়াইশো। দর্শক এই দেখেন চমৎকার মুরগিগুলো আড়াইশো টাকা পিসে কিন্তু ধুরাইল বাজারে বেচা কিনা চলতেছে। আর দর্শক এই যে পাশে দেখেন আহ হাঁস নিয়ে আসছে।
আর কত?
কি অবস্থা আপনার, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে?
ভালোই।
কত করে দিতেছেন আজকে?
ষোলোশো চারটা।
চারটা চারশো করে।
হুম।
চারশো করে দর্শক আজকে বেচা কিনা করতেছে ধুরাইল বাজারে। দর্শক, ধুরাইল বাজারে চমৎকার হাঁস কিন্তু নিয়ে আসছে ভাইজান। এই দেখেন একদম আহ যাকে বলে খাঁটি সোনা। কত করে দিতেছেন আজকে?
আজকে তো বিক্রি হয়েছে না,
এখনো বিক্রি হয় নাই। আপনি দাম কত চাইতেছেন?
দাম তো পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো টাকা কি পিস? পরে আজকে দাম কেমন উঠছে?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। পুরান হাঁস এগুলো, মানে আহ প্রথম প্রথমের দিকের বাচ্চা নাকি?
পুরানা নতুন।
দর্শক, প্রথমের দিকের বাচ্চা এই আহ, হাঁসগুলো কিন্তু এখন আহ তিনশো টাকা সাড়ে তিনশো টাকা পিসে কিন্তু বেচা কিনা চলতেছে ধুরাইল বাজারে।
টেহার সমস্যা।
আজকে ধুরাইল বাজারে দেশি হাঁসের পাশাপাশি কিন্তু চীন হাঁসও আমদানি হয়েছে। দেখেন এপাশে কিন্তু চমৎকার একটা হাঁসা নিয়ে আসছে, চীন হাঁসা।
জমা দিছি আমি।
কত চাইতেছেন ভাইয়া?
সেই তো
কত চাইতেছেন?
শুনছেন গো?
পনেরোশো। পরে আজকে দাম কেমন উঠছে? নয়শো। দর্শক কি পরিমাণে দাম কমে গেছে বিশেষ করে হাঁসের বাজারে। এখন যেহেতু একটু সিজন সেজন্যই একটু কম কম, আর বিশেষ করে হঠাৎ করেই কিন্তু কমে গেছে হাঁসের বাজার। যে পাশে আরেকটা হাঁসি নিয়ে আসছে, একটু বয়স অল্প। এটা কত চাইতেছেন ভাইয়া? এই চীনা হাসি কত চাইতেছেন? চারশো হলে বিক্রি করে দিবেন। দর্শক এই দেখেন কি পরিমাণে দাম কমছে। দর্শক ধুরাইল বাজার থেকে আজকে দেখানোর চেষ্টা করতেছি হাঁস এবং মুরগির দাম।
এখানকার মাটিগুলো বেলে দোআঁশ ও উর্বর হওয়ার কারণে এখানে আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, নারকেল ইত্যাদি প্রভৃতি ফলগুলো প্রচুর ফলে থাকে এবং সুস্বাদু হয়ে থাকে। আর সেই সুস্বাদু ফলগুলোই কৃষকেরা নিয়ে আসে ধুরাইল গ্রামীণ বাজারে।
ধুরাইল বাজার থেকে সবকিছুর তথ্য এবং পণ্যের দাম দেখানোর চেষ্টা করছি। একটু ফলের দাম দেখানোর চেষ্টা করব। এই যে আনারস নিয়ে আসছে, এটা কি ভাই টাঙ্গাইলের মধুপুরের আনারস? কত করে দিতেছেন ভাইয়া? চল্লিশ টাকা চল্লিশ টাকা পিস। আর দর্শক এই যে পাশে ভাইজানে কিন্তু কাঁঠাল নিয়ে আসছে ধুরাইল বাজারে। কত করে দিতেছো ভাইয়া? ষাট টাকা। এই ছোটটা কত চাইতেছো? ষাট। দর্শক আহ ছোটটা কিন্তু ষাট টাকা দর চাইতেছে আজকে। আর ওই বড় কত চাইতেছ? ওইটা আশি টাকা। একটু বড় দেখে দাম বেশি একটু। দর্শক আপনাদের অনুরোধে কিন্তু বিশেষ করে নারকেলের দাম দেখানোর চেষ্টা করব। আপনারা অনেক জনেই বলেন যে নারকেলের দাম দেখানোর জন্য। এই যে দেখেন ধুরাইল বাজারে কিন্তু আজকে নারকেল নিয়ে আসছে। ভাইয়া নিয়ে আসছেন? কত করে দিতেছেন পিস? দেড়শো টাকা জোড়া দর্শক দিতেছে। আহ একদম পাকা নারকেল, মানে ঝুনা নারকেল গ্রামীণ ভাষায় যেটা বলি। আর এই যে দেখেন এপাশে কাঁঠাল নিয়ে বসছে, পেয়ারা নিয়ে বসছে ভাইজানে। এই পেয়ারা কি ভাই কেজি বিক্রি করতেছে?
কেজি কত করে দিতেছেন? কেজি কত দিতেছেন পেয়ারা?
এটা কেজি ঠিক নাই তো, ষাটও বেশি পঞ্চাশও বেশি,
কত করে দিতেছেন? ষাট পঞ্চাশ এরকম। আর এই কাঁঠাল কত চাইতেছেন?
কাঁঠাল এটা পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ চল্লিশ। দর্শক ধুরাইল বাজার থেকে কিন্তু ভাইজান বেচা কিনি করতেছে। আর এই যে এই পাশে দেখেন এখন বর্তমানে লটকনের সিজন কিন্তু চলতেছে। লটকনের কেজি কত দিতেছেন? একশো টাকা। আর দর্শক সবরি কলা, কলার ভিতরে কিন্তু রাজা হইতেছে সবরি কলা, কিন্তু আমার পছন্দ কিন্তু গেরা সুন্দরী। সবরি কলা কত করে দিতেছেন ভাইয়া? পঁয়ত্রিশ চল্লিশ। আর দর্শক ভাইজানের কাছে কিন্তু আম আম আছে অনেক প্রকারের।
বেড়ানো চাইলেই নিবো গা, চল্লিশ টিয়ালির কলাইডি না ভাই।
এই যে দেখেন, এই যে এটা হইতেছে রূপালী, এই যে রূপালী, রূপালী কত করে দিতেছেন?
আচ্ছা ভাই, রূপালি আমলছি, এই এই যে এটা এটা নেন, এটা রূপালি। রূপালি দিতেছি একশো আশি লাগে,
একশো, আবার আশিও দিতেছে। আর এটা কি ফজলি? আশি না, এটা তো মানে এখনো কাঁচা রয়েছে, চল্লিশ পঞ্চাশ। আর এটা, এটাও কি আশি না? এটাও আশি না।
ধুরাইল গ্রামীণ বাজার হওয়ার কারণে এখানে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের মাছ ধরার যন্ত্র বেশ চাহিদা রয়েছে।
আমাদের এইসব গ্রামীণ অঞ্চলে বিশেষ করে বাঁশের তৈরি যে সরঞ্জামগুলো আছে সেগুলো কিন্তু খুব অল্প টাকায় বেচা কিনা হয়। যে পাশে দেখেন, যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, বাঁশের তৈরি বাইর এবং বিভিন্ন ধরনের যন্ত্র দিয়ে কিন্তু মাছ ধরে থাকে। আজকে দেখানোর চেষ্টা করব এই হাট থেকে কিরকম দামে বেচা কিনা করতেছে। এই যে দেখেন আমার সামনে কিন্তু কাকা বাইর নিয়ে আসছে। ভালো আছেন কাকা? বাইর কত করে দিতেছেন? দুইশো টাকা পিস। এটা তো মনে হয় একদম ভালো কোয়ালিটিটা, হ্যাঁ, একের কোয়ালিটি দর্শক। আর এই যে পাশে ভাইজানে কাকা কিন্তু আমাদের গ্রামীণ অঞ্চলে এটাকে বলি জুলহি, আবার পলো অনেক জায়গায় বলে। দর্শক এই যে দেখেন, এগুলো কত করে দিতেছেন? দুইশো টাকা। দর্শক বর্ষাকালে কিন্তু পানি কমার সাথে সাথে কিন্তু এই যন্ত্র দিয়ে কিন্তু মাছ ধরে থাকে সবাই। আর দর্শক মাছ ধরা দেখাইলাম, এটি দিয়ে মাছ ধরলো, কিন্তু মাছ ধরে রাখার জন্য অনেক সুন্দর একটা রাখার পাত্র। এই যে দেখেন আমাদের অঞ্চলে এটাকে বলে খালই। এটি কি কাকা বুনাইছেন?
এটা খালো আমি কিনে রাখছি কাকা।
মানে কিনে আইনা তারপরে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
এই খালই কত করে দিতেছেন?
খালে ছোট সত্তর টাকা, বড় একশো টাকা।
এই যে ছোটগুলো সত্তর টাকা করে, আর এই যে বড় যে সাইজগুলো এটি একশো বিশ টাকা করে দিতেছেন।
প্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি দশ নং ধুরাইল বাজারের নিত্য পণ্যের দাম। আর দর্শক, আজকে এই হাটে বিশেষ করে ধুরাইল বাজারে হাঁস, মুরগি, টাটকা শাক, সবজি, মাছ ইত্যাদি এভরিথিং সব কিছুর দাম একটু দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।